বিদ্যালয়ের কি লাভার বয় কি সোহেল সকলের কাছে পরিচিত ছিল। স্কুলের শুরু থেকেই তার মনোযোগ ছিল একটাই, প্রেম। প্রতিদিন নতুন নতুন মেয়েদের দিকে তাকিয়ে থাকত, একে একে সবার সঙ্গে কথা বলত, মিষ্টি মিষ্টি কথা বলে তাদের মন জয় করার চেষ্টা করত। তার কাছে প্রেম ছিল খেলার মতো, হাসি, আড্ডা আর গল্প। একদিন সোহেল এক স্কুল অনুষ্ঠান থেকে ফিরে স্কুলের গেটের কাছে দাঁড়িয়েছিল। হঠাৎ চোখে পড়ল তার বন্ধুবান্ধবেরা হাসছে। তারা জানিয়ে দিল, আজকেও আর তার প্রেমের খেলায় অংশ নেবে না। সোহেল বুঝতে পারল, এভাবে চললে তার কোনো সঠিক সম্পর্ক তৈরি হবে না। প্রেমের জন্য নকল প্রেম নাই, বিশ্বাস ও শ্রদ্ধা দরকার। এরপর সোহেল নিজের আচরণে পরিবর্তন আনল। সে বন্ধুত্ব ও সম্পর্কের মূল্য বুঝতে শুরু করল। আস্তে আস্তে তার জীবন পরিবর্তিত হল। বন্ধুরা তাকে সম্মান করতে লাগল, আর সোহেল শিখল, ভালোবাসা আসলে সেই মানুষের প্রতি বিশ্বাস ও স্নেহ, যার সঙ্গে জীবন কাটানোর ইচ্ছে থাকে।